যশোরে গত এক সপ্তাহ ধরে তাপমাত্রা বিরাজ করছে চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস। তীব্র গরমে বিপাকে পড়েছে মাছের রেণু উৎপাদনকারীরা। খরায় হ্যাচারিতে অক্সিজেন সংকট দেখা দিয়েছে, এতে মারা যাচ্ছে মাছের রেণু। তাপপ্রবাহ অব্যাহত থাকলে এ খাতে উদ্যোক্তাদের প্রায় বিশ কোটি টাকার ক্ষতি হতে পারে বলে জানান হ্যাচারি মালিকরা। এবার মাছের রেণু উৎপাদনের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে দেড় লাখ কেজি। ফেব্রুয়ারিতে শুরু হয়েছে উৎপাদন। গরমের কারণে লক্ষ্যমাত্রার অর্ধেকও উৎপাদন হবে না বলে আশঙ্কা করছে উদ্যোক্তারা।
প্রচণ্ড গরমের সময় এখন বর্তমান পুকুরের ভিতরে যে মাছগুলো রয়েছে, এই মাছের তোলার ময়লা আবর্জনা অক্সিজেনগুলো উপরে উঠে আপনার এই অক্সিজেন শর্ট করে মাছ মারা যাচ্ছে এবং প্রচণ্ড পরিমাণ মাছ মরতেছে আমাদের মৎস্য হ্যাচারিতে। আর এই যে রুই, কাতলা, মির্গে, সিলভার এগুলো উপরের মাছ, এটা সবসময় ভেসে থাকে, এই মাছগুলোই বেশি অংশে অক্সিজেন শর্ট করে মরতেছে।
যে আমরা মাছগুলো বাইরে পাঠাচ্ছি, এগুলো পলিথিন ভেতরে পানি গরম হয়ে মাছগুলো মারা যাচ্ছে। আর এতে মনে করেন যে পানি গরম হলে পানির অক্সিজেন কমে যায়, এই জন্য মাছের মাছ মারা যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। এই জন্য আমাদের সমস্যা হচ্ছে এই যে অতিরিক্ত তাপদাহের কারণে মাছের পেটে ডিমও আসতেছে না, মেলেরও সমস্যা। তারপর আমাদের জারে মানে পার্সেন্টেজও কম আসতেছে অতিরিক্ত তাপদাহের কারণে।
মার্চ থেকে আগস্ট পর্যন্ত মাছের রেণু উৎপাদনের ভরা মৌসুম। দেশের মোট চাহিদার ষাট শতাংশ রেণু যশোর থেকে সরবরাহ করা হয়। চাষরা মৎস্যপল্লীর চল্লিশটি হ্যাচারিতে গত বছর প্রায় এক লাখ পঞ্চাশ হাজার কেজি রেণু উৎপাদন করা হয়। ডেস্ক রিপোর্ট, Dainik Kalyan.